ইতিমধ্যে চারজন আধিকারিক, তাদেরকে WBCS officer, তাদেরকে সাসপেন্ড করেছে, করতে বলেছে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তটাকে বা আদেশটাকে বা নির্দেশটাকে রাজ্য সরকার মানবে না বলেছে। রাজ্য সরকারের কাছে মূল বিষয় হচ্ছে ভোটার লিস্টে যত ভূত ঢুকে থাকবে আর যত এদিক ওদিক গন্ডগোল থাকবে তার সুবিধে নেওয়াটাই রাজ্য সরকারের মনোভাব, রাজ্য শাসক দলের মনোভাব। ফলে ওদের কাছে তো প্রাণভোমরা তারা, যারা নির্বাচন প্রক্রিয়াটাকে ভিশিয়েট করবে। ফলে কিছুতেই নির্বাচন কমিশন বললেও রাজ্য সরকার তাদের সরাতে রাজি না, কারণ এরা চলে গেলে গুটি নড়ে যাবে। তৃণমূল এই যে বেআইনিভাবে ভোট জবরদস্তি করে টিকে থাকে, টিকে থাকতে অসুবিধে হবে, সেই কারণে করবে না। নির্বাচন কমিশন নিশ্চয়ই তার যা আইনি ব্যবস্থা আছে, সাংবিধানিক ব্যবস্থা আছে, সেই অনুযায়ী তারা চলবে। রাজ্য সরকার কিভাবে চলবে, নির্বাচন কিভাবে চলবে, নির্বাচন কমিশন কিভাবে চলবে, ওরা বুঝবে। কিন্তু আমি বোধ করি সাংবিধানিক বিধি ব্যবস্থা অনুযায়ী চলাটা জরুরি।